মেয়েটির অপরাধ, সে বাড়ির পছন্দ করা পাত্রের সঙ্গে বিয়ে করতে না চেয়ে পড়তে চেয়েছিল, আর তার জন্যই তাকে ২২ দিন খেতে দেয়া হয়নি। ছিঁড়ে দেয়া হয়েছিল তার বইপত্র, জামা কাপড়। শুধু পড়তে চেয়ে বাড়ি ছেড়েছিল জুলেখা খাতুন। সেই থেকে তার ঠাঁই হয়েছে স্কুলেরই জীবনবিজ্ঞানের পরীক্ষাগার। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের নবগ্রামের মহিরুল গ্রাম পঞ্চায়েতের সিঙ্গার হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী জুলেখা রাজমিস্ত্রি পাত্রকে ফিরিয়ে দিয়ে এখন নিজের পরিবারেরই চক্ষুশূল হয়ে উঠেছে সে। দিনমজুর বাবা রফিকুল শেখ আর মা সুলেখা বিবি গত নভেম্বরে মেয়ের বিয়ে ঠিক করেছিলেন, কিন্তু মেয়ে গিয়ে হাজির স্কুলের প্রধান শিক্ষক সঞ্জয় মণ্ডলের কাছে। নবগ্রামের যুগ্ম বিডিও বিপ্লব বসাককে খবর দেন প্রধান শিক্ষক। ওই ছাত্রীর বাবা মা রফিকুল সুলেখাকে ডেকে বোঝানোর চেষ্টা করেন, নাবালিকার ছাত্রীর পড়া বন্ধ করিয়ে বিয়ে দেয়া আইনত অপরাধ। চাপে পড়ে তখনকার মতো পিছু হটেন জুলেখার বাবা মা, কিন্তু অন্য বিপত্তি তৈরি হয়। জুলেখার হাত খরচ দেয়া বন্ধ করে দেন তার বাবা মা। বইপত্র ছিঁড়ে দেয়া হয়, না খাইয়ে রাখা হয় বলেও অভিযোগ। সামনে মাধ্যমিক, এভাবে তার পড়াশোনার ক্ষতি হতে পারে এই আশঙ্কায় ঘর ছাড়তে চেয়ে ফের স্কুলের দ্বারস্থ হয় ওই ছাত্রী। এবারেও এগিয়ে আসে স্কুল আর প্রশাসন। স্কুলে ছাত্রদের হোস্টেল থাকলেও ছাত্রীদের থাকার কোনো ব্যবস্থা নেই। অজ্ঞতা স্কুলের জীবনবিজ্ঞানের পরীক্ষাগারে জুলেখার থাকার ব্যবস্থা করা হয়। চৌকি, তোষক, বালিশ, মশারি কেনা হয়। দিন রাতে তার দেখভালের জন্য ৩,০০০ টাকা দিয়ে দুই মহিলাকে রাখা হয়েছে। তাদের খরচ অবশ্য স্থানীয় বিডিও অফিস থেকে দেয়া হচ্ছে। ছাত্রদের হোস্টেলে যে রান্না হয় তাই খায় জুলেখা। তেল, সাবান, টুকিটাকি দুবেলা টিফিনের খরচ যোগান শিক্ষক শিক্ষিকারা। গত ২ মাসে রফিকুল সুলেখা একদিনের জন্যও মেয়ের খোঁজ নেননি। সুলেখা বলেন, ওর জন্য পাত্রপক্ষের কাছে আমাদের মুখ পুড়েছে। রফিকুলের দাবি, চাইলেও বিয়ে করেও পড়ালেখা চালিয়ে যেতে পারত। যে বাবা মায়ের সম্মানের কথা ভাবে না, সেই মেয়ের সঙ্গে আমরা আর কোনো সম্পর্ক রাখতে চাই না। প্রধান শিক্ষক বলেন, শান্ত নরম স্বভাবের হলেও জুলেখার মধ্যে তীব্র জেদ রয়েছে। মাধ্যমিকের টেস্ট পরীক্ষায় ভালো ফল করেছে। ও যাতে নির্বিঘ্নে পড়ালেখা চালিয়ে যেতে পারে তার জন্য শিক্ষক শিক্ষিকারা আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আলাদা আলাদা আর্থিক পুরস্কার দিয়ে ইতিমধ্যে জুলেখার সাহসকে কুর্নিশ জানিয়েছে জেলা ও রাজ্য প্রশাসন। মাধ্যমিকের পরে সে পড়া চালিয়ে যেতে চাইলে বহরমপুরের সরকারি হোমে থেকে পড়াশোনা করতে পারবে। জুলেখা জানায়, আমার পাখির চোখ এখন মাধ্যমিকের দিকে, হাতে আর এক সপ্তাহ নেই। বাড়ির কথা মনে করে সময় নেই। বাড়িতে থাকলে বিয়ের কথা বলে মনোযোগ নষ্ট করে দিত। এখানেই ভালো আছি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।